আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হল পহেলা বৈশাখ। ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুলে বাংলা নববর্ষ উদযাপন। কটিয়াদিতে বিশ কেজি গাঁজা সহ একজন গ্রেফতার। আরব আমিরাতে বহুতল ভবনে আগুন, লাফিয়ে পড়ে পাঁচজনের মৃত্যু। অবশেষে সেই গায়কের সঙ্গে দেখা যার নামে মেসির নাম রেখেছিলেন তার মা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জে বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হল পহেলা বৈশাখ। আজ পহেলা বৈশাখ সকাল থেকেই শহর জুড়ে শুরু হয় উৎসবের রঙিন আমেজ। আজ সকাল সাড়ে নটায় কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়াম থেকে জেলা প্রশাসনের উদ্যোগে এক বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রায় অংশ নেন জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বাংলার ঐতিহ্য তুলে ধরে শোভাযাত্রায় ছিল লাঠি খেলা, গরুর গাড়ির যাত্রা, ধান কাটা কৃষকের প্রতিকৃতি, যা ছিল বিশেষ আকর্ষণ। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক ফৌজিয়া খান, পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম, জেলা জামায়াতের আমির অধ্যাপক রমজান আলী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। এছাড়াও ময়মনসিংহের নান্দাইল, ঈশ্বরগঞ্জ ও ত্রিশালী ও কিশোরগঞ্জ জেলার সকল উপজেলায় বর্ণিল আয়োজনে বাংলা নববর্ষ পালনের খবর পাওয়া গেছে। ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বাংলা নববর্ষ উদযাপন। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে কিশোরগঞ্জের English medium school Maple International স্কুলে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন করা হয়েছে। আজ পহেলা বৈশাখ সকালে স্কুল প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ সদর উপজেলার শিক্ষা অফিসার মমতাজ বেগম। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আয়োজনের উদ্বোধন করা হয়। এরপর একে একে শিক্ষার্থীদের অংশগ্রহণে পরিবেশিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। গান পরিবেশন করেন স্থানীয় শিল্পী নীরব রিপন ও বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী পূজা সরকার। এছাড়াও শিক্ষার্থীরা কবিতা আবৃত্তি ও নৃত্য পরিবেশন করে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন হারুন আল রশিদ এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন প্রতিষ্ঠানের পরিচালক অসীম সরকার বাঁধন। কটিয়াদিতে বিশ কেজি গাঁজাসহ একজন গ্রেফতার। কিশোরগঞ্জের কটিয়াদিতে অভিযান চালিয়ে বিশ কেজি গাঁজাসহ এক ব্যক্তিকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার মোহাম্মদ জুম্মান মিয়া কুলিয়ারচর উপজেলার গুবরিয়া লক্ষ্মীপুর এলাকার মোহাম্মদ মাইনুদ্দিনের ছেলে। গতকাল রাত নটার কিছু আগে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে কটিয়াদি উপজেলার আচমিতা দক্ষিণ মধ্যপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়।
এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। আরব আমিরাতে বহুতল ভবনে আগুন লাফিয়ে পড়ে পাঁচজনের মৃত্যু। সংযুক্ত আরব আমিরাতের শারজায় একটি বহুতল আবাসিক ভবনে আগুন লাগার পর লাফিয়ে পড়ে পাঁচজন নিহত হয়েছেন। গতকাল এই ঘটনা ঘটে। জানা যায়, শারজার আল নাহদা এলাকায় একান্ন তলা বিশিষ্ট একটি ভবনে আগুন লাগে। খবর পাওয়ার পর জরুরি দলগুলো দ্রুত ব্যবস্থা নিতে ঘটনাস্থলে ছুটে যায়। তারপরও কয়েকজন ভয়ে সেখান থেকে বেরিয়ে আসার জন্য দড়ি দিয়ে নামার চেষ্টা করে। এই সময় তারা পড়ে মারা যান। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। অবশেষে সেই গায়কের সঙ্গে দেখা যার নামে মেসির নাম রেখেছিলেন তার মা। ছবিতে যে দুজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তাদের একজন লিওনেল মেসি এবং আরেকজন লিওনেল রিচি। ইনস্টাগ্রামে যিনি ছবিটি পোস্ট করেছেন, বিশ্ব তাকে চেনে লিওনেল রিচি নামে। তার সঙ্গে যিনি আছেন তাকে পুরো বিশ্ব চেনে লিওনেল মেসি নামে। একজন লিওনেল সঙ্গীতের রাজা, অন্যজন ফুটবলের রাজপুত্র। ইনস্টাগ্রামে দুজনের ছবির ক্যাপশনে লেখা, যখন লিওনেলের সঙ্গে লিওনেলের দেখা। দর্শক, এই ছিল bd channel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।